বাবুইকে স্নান করাতে নিয়ে এসেছি মুকুন্দ টেম্পল, মুকুন্দনগর, চাকদা থেকে অনেকটা ভিতরে টোটোয় করে যেতে হয়। বাবুইকে এবার স্নান করাবো। ওর বাবা ওকে কোলে নিয়ে রেখেছে। বাবু স্নান করবে, কান্না করছে, গঙ্গার জল পায়ে দিয়েছে, কান্না করছে। আমি মগে করে স্নান করিয়ে দিচ্ছি। স্নান করলে এমনিতে মজা পায়, কিন্তু গঙ্গার জল একটু ঠান্ডা তো, ও রোদে দেওয়া জলে স্নান করে, ওই জন্য কান্না করছে। অনেকদিন পরে গঙ্গা স্নান করে খুব ভালো লাগলো। আমরা আগে স্নান করে নিয়েছি, বাবু সোনাকে পরে স্নান করালাম। তারপরে এই যে একটা মূর্তি, গণেশ বাবাজি, শিব ঠাকুর, শিব বাবা, শ্রী সিংহ মূর্তি, খুব সুন্দর। তারপর ডাইনোসর আছে, খুব সুন্দর দেখতে। ঘুরতে গিয়েছি, খুব সুন্দর জায়গা, কত সুন্দর দেখতে, খুব ভালো লাগলো। এই যে যাচ্ছি, এটা হচ্ছে ডাইনোসর,
তুমি রোদের থেকেও নিয়ে যাও না।
ওটা হচ্ছে শিব মন্দির। এটা একটা মূর্তি, সিংহ মূর্তি, খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর, গঙ্গার ধারে। এই যে হলো গঙ্গা নদী।
এই হচ্ছে কালী মন্দির। ওপাশে মহিলাদের স্নান করার জন্য ঘর আছে। এটা জিরাফ। এবার আমরা চলে যাব ওই যে গেট, ওই যে জঙ্গলের মধ্যেও আছে হাতি। এটা হচ্ছে কালী মন্দির। তারপর আমরা গেট দিয়ে আস্তে আস্তে চলে যাচ্ছি। বাঁদিকে হাতি মূর্তি খুব সুন্দর। এখানে দুই পাশে
হরি বল, হরি বল।
কিছু ব্যক্তি গান করছে, কীর্তন করছে, অসহায় মানুষ। এটা হচ্ছে রাস্তা।